হে এভরিওয়ান, কি অবস্থা সবার? আজ আমার মেয়ের প্রি স্কুলের ফার্স্ট ডে ছিল। তো সেদিন ওর বাবা আর আমি গেলাম। তো এখানে একটা অপশন ছিল যে প্রথম 2 দিন বাবা মার মধ্যে যে কোনো একজন মানে বাচ্চার সাথে থাকতে পারবে। সো এখানে আমি ছিলাম ওর সাথে। তো এখানে 5টা টিচার ছিল, 5 কালারের অ্যাপ্রন পরা। তো ওনাদের হাতে একটা সিন্ধুকের মতো ছিল। প্রতিটা ম্যাডামের হাতে যেহেতু একটা করে সিন্ধুক, তো এটার মধ্যেই কোন ম্যাডামের কাছে কোন স্টুডেন্ট পড়েছে, মানে কে কোন গ্রুপে, সেটা সবার নাম এক একজনের সিন্ধুকের মধ্যে দেওয়া। তো এখানে যে ইয়েলো অ্যাপ্রন পরা, সেটাই আয়াতের টিচার, ও ইয়েলো গ্রুপেই পড়ে।
আয়াত দেখি।
তো এখন সব কিছুর পর তো টিচার আমাদের তার ক্লাসরুমে নিয়ে আসলো। তো ক্লাসরুমটা দেখে আমার খুবই ভালো লাগছে। তো লুক অ্যাট the view, মানে ডেকোরেশন সব কিছু ইয়েলো, টেবিল চেয়ার ইভেন ফ্লোরটাও ইয়েলো ছিল। তো এখানে এই যে ম্যাডামটা ফ্লোরে বসে সুন্দর করে সব কিছু বুঝাচ্ছে, সব পড়াচ্ছে। আয়া তো পাশে বসেছিল। তো আমি এটা দেখছিলাম, অবজার্ভ করছিলাম যে আসলে মানে বাহিরের দেশের ম্যাডামরা বা টিচাররা কতটা ফ্রেন্ডলি হয়। তো এখন হচ্ছে ইন্ট্রোডিউসিং পার্ট। তো এখানে ওর টিচারটা সব বাচ্চাদের নাম জিজ্ঞাসা করছিল আর কি, যে সবাই সবার নাম কি বলতে পারে কিনা। তো দুষ্টামিও করছিল, নামও জিজ্ঞাসা করছিল। আবার যে নাম বলতে পারছিল তার জন্য সবাই ক্ল্যাপিংও করছিল।
Un'altra bella bimba. Sì? Vuoi dire come ti chiami tu?
আয়াত বলো, আয়াত, আয়াত বলো, আয়াত।
Brava amore!
Dove mettere lo zaino?
এখানে মিস বলছিল যে তোমরা শু কোথায় রাখবে, তোমার ব্যাগ কোথায় রাখবে, মানে তোমার ডেস্ক কোনটা। এটা যেহেতু ওরা অনেক ছোট, ওরা তো আর নাম পড়ে পড়ে তো আর কেউ বুঝবে না, পড়তে পারবে না যে এটা আমার ডেস্ক কিনা। এর জন্য ওদের একটা সিম্বল হিসেবে ওদেরকে একটা প্রাণীর মানে লোগো দেওয়া হয়, হ্যাঁ, যে যেন ওরা এই প্রাণীটা দেখে বুঝতে পারে যে এটা আমার ডেস্ক। যে এখানে যেমন বুক রাখার সেলফ, এগুলি সব কিছু এই মার্ক অনুযায়ী যেন ওরা এটা দেখে, ছবিটা দেখে দেখে তারা বুঝতে পারে। তো এটাই সবাইকে সে একজন একজন করে সবাইকে দিচ্ছিল।
আয়াত নাও।
Cagnolino! Lo conosci il cagnolino?
Grazie বলো। Yes.
তো আয়াতের ভাগে পড়ে হচ্ছে বেবি কুকুর, মানে পাপি ডগ যেটা।
Papà mi porteranno una bella foto. Queste qua sono le vostre compagne.
এখানে ওর টিচারটা দেখাচ্ছিল যে প্রিভিয়াস যারা স্টুডেন্ট ছিল তাদেরকে যখন এই প্রাণীর ছবিটা দেওয়া হয়, তারা সুন্দর করে এটাকে যে যেমনই পারুক সেটাকে কালার করে এরকম ম্যাগাজিনের মতন মেমোরি হিসেবে রেখে দিছে। তো ওদেরকে সব বাচ্চাদেরকে এটাই বলছিল ম্যাডাম যে এখন তোমরাও সেটাকে কালার করো, তোমাদেরটা এভাবে রাখা হবে। তো এখন কালার করতে হলে তো কালার পেন্সিল দরকার। তো এখানে মিস সবাইকে কালার দিচ্ছিল, তো আয়াতও গেল সেটা নেওয়ার জন্য।
Anche tu? Tieni. Sì, prendi.
নাও নাও, তুমি নাও।
Prendi i pastelli qua.
আয়াত নাও নাও নাও।
Prendi. Lo vuoi? Prendi il pastello. Tutti li prendi, guarda. Prendi quelli che vuoi.
মামা গ্রিন নাও, green.
Mamma, come sei bella! Ma sei proprio bella!
হইছে মামি কালার হইছে।
Vai, vai a prendere i colori.
Yes, colour করো, এটা সুন্দর করে কালার করো, ওকে?
Una pianola te. Musica, ballerina.
It's okay. করো।
মেয়ে আমার খুব মনোযোগ দিয়ে কালার করছে। কালার করার পর সে নিজেই ম্যাডামের কাছে যাবে সেটা দেখানোর জন্য।
Brava! Bravissima! Vuoi fare anche tu un bel disegno?
Sì.
Vieni, vieni a prendere il foglio.
Wow, colour করো করো, আসো আসো আসো। Yes, happy. হ্যাঁ, এখন বসো।
Ma la mamma Lucia ti aveva già organizzato tutto?
দেখাতে হবে না।
Questa sorellona maggiore.
Brava.
Bello, fai un altro colore, dai. Allora adesso intanto il rosso, poi.
Yeah, আচ্ছা। গুড। এটা কি? কি এটা? Banana? Corn. Yes. Donut. Yeah. Let's go home. Home চলো। Why? Yes.
বাচ্চাদের ভিতরে থাকে না যে একটু দুষ্ট, একটু চঞ্চল, তো এই ছেলেটা ছিল এরকম, যেটা আমি দেখলাম আর কি, যে ওর সব দরকার, যত খেলনা ওরই দরকার, মানে প্লে করবে, মানে দুষ্টামি করছিল বেশি, ছেলেটা একটু চঞ্চল বেশি ছিল।
কি করে? It's okay, it's okay, খেলা করো। No, mama, slowly. It's okay, it's okay. হ্যাঁ।
এই হলো আয়াতের ড্রেসগুলির মধ্যে একটা। আর এই প্রথমে যে ওর নেম কিটা দিয়েছিল ম্যাডাম, সেটা এখানে ডোরের মধ্যে যেগুলি সব হ্যাং করে রাখা হয়, এই জিনিসটা আমার অনেক কিউট লেগেছে।
Ayat, peekaboo. এই আয়াত, হোম যাবা না কেন? কালকে আসবো তো। আয়াত, মর্নিং আসবেন আবার। আসো। এই চলে যাই, পাপা তোমার জন্য ওয়েট করতেছে। পাপা আসো, যা হোম যে আমরা প্লে করবো মা। Good. Aya. Okay.
Slowly, slowly, wait, wait.
সব মায়েরই তো একটাই চিন্তা যে সন্তান কি ওখানে ভালো আছে কি না, ওকে কান্না করছে কি না। এই দুইটা দিন খুব মানে ভালোই অবজার্ভ করলাম, অনেক কিছু দেখলাম, অনেক কিছু বুঝলাম, অনেক কিছু জানতে পারলাম। যাক, ফাইনালি এখন রিল্যাক্সে থাকবো যে না ও অনেক এনজয় করে সেখানে। ওকে, এই ছিল আমার এক্সপিরিয়েন্স। তো কথা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ। সবাইকে আসসালামু আলাইকুম।